সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z learning জোনে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে উপস্থিত হলাম। এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে আপনাদের যারা PG কোর্সে অ্যাডমিশন নিতে চলেছেন নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে, তাদের কিন্তু PG কোর্সের অ্যাডমিশন প্রক্রিয়া 15 তারিখ থেকে শুরু হবে এবং খবরটা অথেন্টিক ছিল এবং আপনারা নিশ্চয়ই বিশ্বাস করেছিলেন যে 15 তারিখ থেকে আপনাদের অ্যাডমিশন শুরু হচ্ছে। সেই নিয়ে যে নোটিশ পাবলিশ করার কথা আছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে, সেই নোটিশ কিন্তু পাবলিশ অলরেডি করে দিয়েছে। আজকে হচ্ছে 14 তারিখ। আপনারা এই মুহূর্তে যে নেতাজির যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমি খুলে রেখেছি, আবার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইল স্ক্রিনে। এবং এই মুহূর্তে দেখাবো যে নোটিশটা পাবলিশ করেছে এবং যে নোটিশের কথা কিন্তু আমি গত ভিডিওতে জানিয়েছিলাম যে নোটিশ অবশ্যই পাবলিশ করবে, 15 তারিখের আগে পাবলিশ করবে। আজকে 14 তারিখ, আজকে রাতে কিন্তু নোটিশ পাবলিশ করে দিয়েছে। যারা PG কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য ওয়েট করছিলেন, বিশেষ করে যারা BDP student ছিলেন বা ইউজি স্টুডেন্ট যারা ছিলেন নেতাজির, যারা ওয়েট করছিলেন যে আপনাদের আবার একটা চান্স দেবে কিনা, পরীক্ষা দেওয়ার পর আপনারা ওয়েট করছিলেন রেজাল্ট পাওয়ার পর যে চান্স দেবে কিনা PG কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য, তাদের ক্ষেত্রে সুখবর, আপনাদের কিন্তু PG admission শুরু হতে চলেছে কাল থেকে, আগামীকাল থেকে। এবং এই মুহূর্তে আমি কিন্তু নেতাজির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল স্ক্রিনে। চলুন দেখে নেওয়া যাক নোটিশটা কি বলা আছে এবং সেক্ষেত্রে কোন কোন সাবজেক্টে আমরা অ্যাডমিশন নিতে পারবেন, কত কি খরচ, একটু দেখে নেওয়া যাক। দেখুন এখানে আজকে 14 তারিখ এবং সেই নিয়ে যে নোটিশটা পাবলিশ করেছে এই মুহূর্তে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনারা নিশ্চয়ই নোটিশটা দেখতে পাচ্ছেন, admission notification for post graduate programme and BLIS, অর্থাৎ 10/7/2025, আজকে হচ্ছে 14 তারিখ। খবরের কাগজে যেটুকুনি দেওয়া হয়েছিল যে দৈনিক পত্রিকাতে, যেখানে বলেছিল যে 11/7 তারিখে কিন্তু তারা যে নোটিশটা পাবলিশ মানে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল পত্রিকাতে, সেই অনুযায়ী কিন্তু 10/7/2025 ডেট দেওয়া আছে। এবং এক্ষেত্রে আজকে 14 তারিখ এবং আপনাদের ভর্তির প্রক্রিয়া কিন্তু আগামীকাল 15 তারিখ থেকে শুরু হতে চলেছে এবং সেটা কতদিন পর্যন্ত চলবে আপনাদের বলে রাখি, এটা চলবে আপনাদের 15 তারিখ থেকে 12/8/2025। আপনাদের অ্যাপ্লিকেশন আপনারা সাবমিট করতে পারবেন এবং আপনাদের পেমেন্টের যে অপশানটা, সেই অপশানটা খোলা থাকছে আপনাদের 14/8/2025 পর্যন্ত। এত তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের পেমেন্ট খোলা থাকছে, অর্থাৎ এই তারিখ পর্যন্ত আপনাদের পেমেন্ট আপনারা করতে পারবেন। আপনারা অনলাইনেও পেমেন্ট করতে পারবেন, এমনকি আপনারা যদি ভাবেন যে ব্যাংকে গিয়ে চালান কেটে পেমেন্ট করবো, সেটাও আপনাদের হবে। এবং printing provisional enrolment certificate and token SLM যেটা, সেটা দেবে 10/9/2025 থেকে 12/9/2025, প্রত্যেকটা ডেট কিন্তু উল্লেখ করা আছে। এবং আবারও বলে রাখছি, যে কোর্সগুলোতে আপনারা এখানে PG কোর্সের জন্য অ্যাডমিশন নিতে পারবেন তার মধ্যে পড়ছে আপনাদের যে আর্টসের সাবজেক্টগুলোর মধ্যে পড়ছে আপনাদের ইংলিশ, সেই সাথে পড়ছে Bengali, history, political science, journalism, mass communication, এছাড়াও পাচ্ছেন political science, public administration, education এবং কমার্সের যেটা মাস্টার অফ কমার্স করতে চাইছেন তারাও কিন্তু অ্যাডমিশন নিতে পারছেন। MSW, MN economics, সেই সাথে MLIS এবং BLIS দুটো কোর্সও কিন্তু আপনাদের অ্যাডমিশন চলবে এই 15 তারিখ থেকে। এবং সায়েন্সের সাবজেক্ট হিসেবে এখানে আছে mathematics, environmental science, geography and zoology. এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য কি ক্রাইটেরিয়া আছে, কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, সেটা কিন্তু অলরেডি আগের ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র আজকে এই কারণে ভিডিওটা করা যে আপনাদের আগামীকাল থেকে যে ভর্তির যে প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল সেই নিয়ে যে নোটিশ আপনারা ভাবছেন যে কবে অফিসিয়াল ওয়েবসাইটে দেবে, সেটা কিন্তু ইতিমধ্যে দিয়ে দিয়েছে, সেটা আপনাদের জানানো ছিল। আপনাদের যে খরচের যে হিসাবটা আরেকবার বলে দিই কত টাকা কি খরচ পড়ছে। যারা আর্টসের সাবজেক্টে অ্যাডমিশন নিতে চলেছেন তাদের জন্য পড়বে টোটাল 4550 টাকা এবং যারা MSW ম্যাথমেটিক্সের জন্য যারা অ্যাডমিশন নিতে চলেছেন তাদের জন্য লাগবে 5950 এবং যারা MLIS course করতে চান তাদের ক্ষেত্রে লাগবে 10,750 এবং যারা জার্নালিজম মাস কমিউনিকেশন এই সাবজেক্টে যারা PG course করতে চান তাদের ক্ষেত্রে লাগবে 13,750। জুলজি, জিওগ্রাফি, এনভায়রনমেন্টাল সায়েন্সের জন্য এক্ষেত্রে প্রথমে কিন্তু আপনাদের 275 টাকা দিয়ে যে ফর্ম ফিল আপ সেটা করতে হবে। পরবর্তী সময় যদি আপনাদের নাম ওঠে, অর্থাৎ প্যানেল তৈরি হবে সেই অনুযায়ী যদি নাম ওঠে, সেক্ষেত্রে আপনাদের পরবর্তী সময় আপনাদের কিন্তু কত টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু জানিয়ে দেবে। এবং BLS কোর্সের জন্য আপনাদের লাগবে 5750। এই হচ্ছে ভর্তির ফিজ এবং আগামীকাল থেকে কিন্তু আপনাদের ভর্তির প্রক্রিয়া শুরু হচ্ছে এবং কিভাবে আপনারা ভর্তির জন্য অ্যাপ্লাই করবেন, অর্থাৎ কিভাবে আপনারা অনলাইন ফর্ম ফিল আপ করবেন সেটা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের বলে দেওয়া আছে এবং সেটা যদি কোনো প্রবলেম হয় জানাবেন, অবশ্যই সেটা আপনাদের দেখিয়ে দেওয়া হবে কিভাবে স্টেপ বাই স্টেপ আপনারা ফর্ম ফিল আপ করবেন। এই বিষয়টা আপনাদের জানানো ছিল। আশা করছি আপনারা নিশ্চয়ই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন এবং প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।